দেখো এখন একদম সকাল, দেখো পাড়া পুরো নিস্তব্ধ, কিন্তু গরমকাল বলে পরিষ্কার হয়ে গেছে। দেখো তোমাদেরকে ফুলগুলো দেখাচ্ছি, কত টগর ফুল ফুটেছে, কিন্তু আমি তো আজকে তুলবো না, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে তো রান্না বান্না সব হয়ে গেছে, সেগুলো তো আর তোমাদের সঙ্গে মানে দেখাতে পারি না আমি সকালবেলা। এই যে মেয়ের ঘর দেখো, টেবিলটা দেখালাম, গুছিয়ে টুছিয়ে রাখলাম, এই যে বইয়ের সেলফটা এখানে রাখলাম, ওর বিছানা সব পরিষ্কার টরিষ্কার করে দিলাম।
শুভ সকাল বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালোই আছো, আমিও ভালো আছি। দিনটা তো শুরু করেই দিয়েছি মোটামুটি একদম সকাল সকাল গাছের ফুল দেখাচ্ছিলাম, কারণ তখন দেখাতে পেরেছি। আজকে আমি ফুল তুলবো না, আবার এখন কদিন তো পুজো দিতে পারবো না। তোমাদের দাদা তো কয়েকটা ফুল তুলে ফুল তুলতে গেছিলো সকালবেলা। আজকে দেখছি মশা কামড়ে পায়ে রক্ত, বলছে আর যাবো না, তুলবো না। কয়েকটা 5টা বা 6টা জবা ফুল পেয়েছে। আর আজকে তো মঙ্গলবার ছিল, আমি পুজো দিলে ভালো হতো, ও তো আর অত ঘরটা করতে পারবে না, এমনি জল মিষ্টি ঠাকুরকে দিয়ে যায়। ফুল যখন আছে গেছে হয়তো জবা ফুলগুলো নিয়ে চলে যাও নিচ থেকে। এবার টগর ফুল মানে অত টগর এখনও গাছে তো ভর্তি টগর ফুল রয়েছে। তোমাদের সকালবেলা তখন অত সকালে দেখিয়েছি, তখন 5:45 বাজে, তখন মানে ফুলগুলো ছোটো, আরও যখন বেলা হয় না ফুলগুলো আরও বড় বড় হয়ে গেছে, এখন তো কত সাদা হয়ে রয়েছে। ও কয়েকটা তুলেছে তাতেই আমাকে দেখাচ্ছে, দেখো পায়ে মশা কামড়ে একদম কী অবস্থা। আমি তাহলে বুঝতে পারছো প্রত্যেকদিন, অবশ্য আমি তো নাইটি পরা থাকি আর ও তো বারমুডা প্যান্ট পরা থাকে। আনলাম জানো তো আমি ওড়না গায়ে দিয়ে গরমের মধ্যে ঢেকে যাই এই জন্য, আর এদিকে একটা বসে তো এদিকে একটা বসে, খুব কষ্ট হয়। যাক, তারপর এই যে সব ইটি করে বেরিয়ে গেল সকাল সকাল। আমি এই যে মেয়েকে বলছি তাড়াতাড়ি বেরো, আমার আর ভালো লাগছে না, কতক্ষণ ই করবো, নিজের শরীর ভালো না, এমনিতে পেটে প্রচণ্ড পেন হচ্ছে। তো এখন একটু চা নিয়ে বসলাম, টুকটাক ঘরের কাজকর্ম তো দেখালাম। উফ, আমার এই এক মেয়ে কোনো জিনিসে মানে একটু গুছিয়ে টুছিয়ে নিজে গুছোবে না, কারোর বাড়িতে গিয়ে যদি কোনো অগোছালো থাকে না আবার বলে আমাকে এসে তো কী সব করে রেখেছি, একটু রাখছি কি তোর লজ্জা লাগে না বলতে? ওর মা হয়তো করেনি ওই জন্য, সবই তো তোরা সমান। ওর বাবা বলে ও টের পাচ্ছে না, করে এসে এসে দেখছে তো যে মামি করে করে রেখে দিচ্ছে। এই যে এখন চাটা খেয়ে তারপর আবার রান্নার দিকে যেতে হবে। সকালে তো একবার রান্না হয়ে গেল, সব খেয়ে টেয়ে বেরিয়ে গেলো। মেয়েকে তো যে টিফিন দিতে হয়নি, তো দুটো ক্লাস করতে গেছে, আবার আসবে। আমাকে এখন যেন তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে, কারণ ও এসে গেলে ওই নিচে মশাটা থাকে, হ্যাঁ এবার ওই দুপুরবেলা রোদের মধ্যে মেয়েটা আসবে ক্লান্ত হয়ে, মানে খুব দুটো কান্না, দুটো ক্লাসের জন্য এতগুলো টাকা খরচা করে যাবি, টাকার থেকে বড় কথা এতটা কষ্ট করে যাওয়া সত্যি বিরক্তি লাগে। কলেজ যখন শুধু সব কটা ক্লাসই, ও বলছে পরের যে ক্লাসটা আছে না ওটা এখনও ঠিকঠাক মধ্যে, সবে সেকেন্ড সেমিস্টার শুরু হয়েছে, এখনও ঠিকঠাক মতো হচ্ছে না, ওই জন্যই তার দুটো ক্লাসই করে আমি চলে আসবো। আমি আচ্ছা ঠিক আছে, তাহলে চাটাকে আমি তাড়াতাড়ি কাজে হাত দিই।
দেখো রান্নাটা বসিয়ে দিলাম। এই যে মাছগুলো আগে ভেজে নিচ্ছি, রুই মাছ আর বাটা মাছ আছে দুটো, সেই দুটো একসঙ্গেই করে নেবো। বাটা মাছ দুটো জ্যান্ত বাটা মাছ ভেবেছিলাম আমার জন্য রেখে দিয়েছিলাম, যে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে যে আমি সাদা ঝোলটা খাই না, একটু ক্যাপসিকাম কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে সেটা করবো। আবার ভাবলাম দূর আর ইচ্ছা করছে না, এখনও ধরো রান্না বাকি আছে। এই হয় জানো তো, আর কত রকম বা করা যায় বলো তিনটে মানুষের। বাস মাছগুলো সব একসঙ্গেই ভেজে নিচ্ছি, ভেজে একসঙ্গেই ঝোল করব। এই যে মাছ আর ছোটো বড়ি সব, বিউলির ডালের বড়ি, এগুলো একটু বড়ো সাইজের ভেজে নিয়েছি সব। নিয়ে এবার আলু আর ঝিঙে দিয়ে আর সজনের ডাঁটা অল্প একটু দিয়ে মাছের ঝোল করব। ও আর একটু বেগুন সাইডে ছিল, মানে দেখলাম কাটার মতো, আর না তাহলে ওইটাও দিয়ে দিই, আর ফেলে কী লাভ আছে, ওই সব দিয়েই একটা ঝোল করব। এই ঝোলটা খেতে বেশ ভালো লাগবে, সঙ্গে তো একটু গন্ধরাজ লেবু আছে, বাস তাহলে আর মানে কোনো কথাই নেই। গন্ধরাজ লেবুর না রসটা থেকে আমার ওই গন্ধটাই এত ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর এই যে মাছের ঝোল দেখো, একটু ক্যাপসিকামও দিয়ে দিয়েছি, ওই যে কেটেছিলাম ক্যাপসিকামটা, ওই সাদা ঝোলটা করবো না, এটাতেই দিয়ে দিই কাঁচা লঙ্কা তো ঝোল, আর কাঁচা লঙ্কার মাছের ঝোলে না ক্যাপসিকাম খেতে ভীষণ ভালো লাগে। কাঁচা লঙ্কা, নুন, হলুদ, জিরে, এই তো মাছের ঝোলে দিলাম, আর টমেটো, বাস। আজকে আর রেড চিলি দেবো না, একদমই কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোলটা করবো। ঝিঙে যেহেতু দিয়েছি, ঝিঙে দিয়ে মাছের ঝোল না ভীষণ, ঝিঙে তো একটা আলতো সবজি, মানে আলতো মানে খুবই হালকা সবজি, এটা একটু কাঁচা লঙ্কা দিয়ে রান্নাই ভালো লাগে ঝিঙেটা। এই যে দেখো, আর আমরা তো কাঁচা লঙ্কাটাই খাই, কিছু কিছু রান্নায় শুধু কালারের জন্য একটু রেড চিলিটা ইউজ করি। এই যে মাছ বড়ি সব দিয়ে দিলাম, বাস। এবার মাছের ঝোলটা ফুটে উঠুক, এই ফাঁকে আমার জন্য একটু টিফিনের ব্যবস্থা করি। এই যে দুটো পরোটাই করে নিলাম, কিছু দিয়ে খেয়ে নেবো। খেয়েও নিয়েছিলাম। ওই যে বেগুনটা তখন দিলে না, ওই যে দু পিস বেগুন একটু ভেজে করে রেখেছিলাম, ওটা দিয়েই চালিয়ে দিয়েছি। বাস মাছের ঝোলটা আমার হয়ে গেছে। দেখো বেশ সবজি সবজি একটা কালার আসে কাঁচা লঙ্কায়, মানে তেল গ্যাসটা সিম করে থাকে তো তেলটা উপর থেকে একটু ভেসে ওঠে, আর বেশ ভালো হয় খেয়ে। এই ঝোলটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর গরমের জন্য তো এইসব ঝোল একদম পুরো পারফেক্ট একদম। দেখো ধনে পাতা দিয়ে দিলাম উপরে, আর যদি ঘরে ধনে পাতা একটু থাকে কাঁচা লঙ্কার মাছের ঝোলে দারুণ লাগে। ডালে বলো কাঁচা লঙ্কার মাছের ঝোল, তারপরে ধরো লাউ ঠাউ রান্না করলে একটু ধনে পাতা দিলে না একটু অন্যরকম টেস্ট হয়, মানে আমরা তো ভীষণ পছন্দ করি একটু ধনে পাতাটা। এই দেখো মাছের ঝোলটা তো হয়ে গেছে, তারপরে আবার বসিয়ে দিলাম। এই যে আগের দিনে শোল মাছটা, কালকে শোল মাছটার মাথাটা ছিল সেটা একটু ভাজা বসিয়েছি, আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। বাস এবার মাথাটা ভাজা হয়ে গেছে, এবার লাউ রান্না করব। আর লাউটা ভীষণ ভালো ছিল জানো তো, একদম কচি, মানে কাটতে এত সুবিধা হয়েছে। এক একটা লাউ না স্লিপ কেটে যায় খুব, কিন্তু এই লাউটা ভীষণ ভালো, মানে কাটতে আমার খুব সুবিধা হয়েছে। আগে তো আমি একদম লাউ কাটতে, মানে প্রথম প্রথম যখন লাউ কাটতে আমার ভীষণ কষ্ট হতো, স্লিপ কেটে কেটে যেত। এখন তো কাটতে কাটতে অভ্যেস হয়ে গেছে, দেখবে প্রত্যেক সপ্তাহেই লাউ খাওয়া হচ্ছে, কারণ তোমাদের দাদাভাইয়ের লাউ খাওয়া খুবই দরকার, মানে ডাক্তার মানে প্রেসক্রাইবই করে দিয়েছিল লাউ, ঝিঙে, পটল এসব। এই যে দেখো নুন, হলুদ, একটু জিরের গুঁড়ো আর সামান্য দু একটা চিনির দানা, খুব সামান্য, যেহেতু মাছে মাথা দিয়েছি।
বড়ি টড়ি দিয়ে করলে একটু বেশি দেওয়া যায়, কিন্তু তাও চিনিটা যতটা পারি কম দিই। দিয়ে এবার লাউ থেকে তো জল বেরিয়ে যাবে, ঢাকা দিয়ে দেবো। এই যে ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা সিম করে দেবো। এবার অনেকটা জল বেরিয়ে গেছিলো। তারপরে দেখো মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিয়েছি, সেগুলো স্কিপ করে গেছি, সেগুলো আর দেখাইনি। এই যে দেখো দেখেই বুঝতে পারছো লাউটা একদম কচি বলে পুরোটাই গলে গেছে। আর খেতে না এত ভালো হয়েছিল কি বলবো, সেই মনে হচ্ছে সেই মায়ের হাতে, মা যেমন আগে লাউ রান্না করতো গলে যেত। আমাদের বাড়িতে না লাউ মা অনেকবার লাগিয়েছিল, হয়েছিল। এই শ্বশুরবাড়িতে এসব বিয়ের পর একবার লাউ আমার শাশুড়ি মা লাগিয়েছিলেন, তারপর থেকে আর হয় না, জানি না কেন হয় না। যাই হোক, এবার লাউ ঠাউ নামিয়ে রেখে দেখো এবার একটু কচু বাটাটা, কচুটা নষ্ট হয়ে যাচ্ছে দেখি, তাহলে আমি বাটাই করে দিই। কালকে বাটা করেছিলাম, ভীষণ ভালো হয়েছিল। আবার সেই কালো জিরে ফোড়ন দিলাম, একটা জিনিস ভুলে গেছি দিতে, তোমরা বলো তো কী ভুলে গেছি, পরে আবার দিয়ে দিতে হয়েছে, যেটার জন্য এটা বেশি খেতে ভালো লাগবে। আর কাঁচা লঙ্কা বেশ করে দিয়ে দুটো বড় বড় কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এই দেখো তেলে আবার রসুন একটুখানি থেতো করে দিয়ে তারপরে যে মিক্সড করে দিলাম। নাহলে রসুন না দিলে তো কচু বাটার কোনো টেস্টই আসবে না। রসুন আর কালো জিরে আর কাঁচা লঙ্কা আর একটু সামান্য দু একটা চিনি। দেখো ফাইনাল লুক কচু বাটা আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেল।
দেখো রান্না হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা কমপ্লিট। এখানে বেসিন টেসিন পোছা, তারপরে এই যে বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে। দুটো কড়া আছে ওখানে, বড় কড়ার নিচে একটা। মাঝে মাঝে একটু মেঘলা হচ্ছে, আবার রোদ দিচ্ছে। মেয়ে আসার দেখি এক কুলে কোথায় আছে, আমার পর চান করতে যেতে হবে, নাহলে নিচে এসে দাঁড়িয়ে থাকবে ও। এই দেখো খেতে বসে গেলাম, কাপড়টা ঢাকা থাক, নাহলে পাখা চলবে তো চিপসে যাবে। এই যে কচু বাটা, বড় একটা কাঁচা লঙ্কা, এমনিতেই যা ঝাল হয়েছে, আর বড় একটা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। আর সত্যি এটা দারুণ স্পেশাল খেতে। চাটনি আর মাছের ঝোল আর macher matha diye lau খেতে বসে গেল। এখন মেয়েও বসে গেছে, মেয়েও তো কলেজ থেকে এসে ওই যে জল ভরছে, দেখো হাতে মোবাইল, জল ভরছে কিন্তু হাতে মোবাইল। গুড ইভিনিং ফ্রেন্ডস, 6:40 বাজে, ঠিক তোমাদের সামনে এসে হাজির। আজকে শরীরটা খুব খারাপ, একদমই ভালো লাগছে না। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর শুয়েছিলাম, তারপরে ঘুমটা একটু ভেঙে গেল, ঘুমিয়েই পড়েছিলাম। প্রচণ্ড শরীরটা খারাপ, মানে এত পেটে পেন হচ্ছে, ভালো লাগছে না, কোমর ঠোমর প্রচণ্ড ব্যথা। সন্ধ্যে টন্ধে তো আজকে দিইনি, সব লকটা করে এসেছি। এই যে একটু চা নিয়ে বসলাম, চাটা খাবো, খেয়ে তার মেয়েকে একটু টিফিন দিয়ে দিলাম। ওই সুইট পটেটো বলেছিল বয়েল করে রেখে দিতে, রেখে দিয়েছিলাম, ওটাই দিয়ে দিলাম, ও টিফিনে খাচ্ছে এখন। আমি আবার দুধটা বসিয়ে এসেছি, সিম করে এসেছি, তবুও না মাঝে মাঝে কেন যে সিম করে দিই হঠাৎ হয়তো হয় না ঠিক মতো সিমটা, একদিন গিয়ে দেখি দুধ পড়ে গেছে।
ঠোঁটটা কিনা চিটচিট করছে আজকে, শরীরটা খুব খারাপ লাগছে। ভাতে চাল ঠাল ধুয়ে সব রেডি করলাম। মেয়ের তো আজকে তাড়াতাড়ি এসছে, কালকে তো বললে একটু দেরিতে যাবে, রোজ যা যায় তার থেকে একটু দেরিতে আর আসবে মনে হয় কখন জানি না, এখন ক্লাস অনুযায়ী। আমি বললাম আগে বল টিফিনটা কি নিয়ে যাবি? বলছে হ্যাঁ টিফিন নিয়ে যেতে হবে। ও তাহলে আর শুনে লাভ নেই, টিফিনটা করতেই তো কাজ নেই। ও হাসিও পায়, মানে নিজেই হাসছি। কীরকম আবছা আবছা লাগছে না, লাইটের কারণে মনে লাগছে। তাহলে এখন চাটা খাই, আর চাটা খেতে খেতে আজকে ভিডিওটা শেষ করছি, কারণ এই ভাত টাত রান্না করবো আজকে, আর শরীর ভালো না আজকে, আর মানে আর পরে আর পারবো না। তাহলে বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা একটু লাইক করে দিও। তোমরা ভিডিও দেখছো কিন্তু একটু লাইকও করছো না, সাবস্ক্রাইবও করছো না, কেন গো? ভালো লাগছে না নাকি? একটু নিজের মনে করে একটু বন্ধু ভেবে একটু সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক করে দিও। সবাই ভালো থেকো, টাটা।